আজকে কয়েকদিন ধরে আমাদের এখানে খুব বৃষ্টি, তারপর অনেক বাতাস, ওয়েদারটাও অনেক ভালো লাগে আমার কাছে। আমার কাছে তো সবসময় মেঘলা আকাশ অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সবাই জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। নতুন আরেকটা ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। গতকাল রাতে অনেক বৃষ্টি হয়েছিল, সাথে ছিল অনেক বাতাস। তো আমাদের সজনে গাছটা একদম ভেঙে গেছিলো। তো এতগুলো পাতা ফেলে দিয়ে কী করবো, তো ভাবলাম পাতাগুলো নিয়ে নিই। তো অনেকগুলো ছিল পাতা, সাথে বিকালে কী কী নাস্তা বানালাম সব কিছু আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করবো আমি। তো বিকালে একটু চিকেন ফ্রাই করেছিলাম বাচ্চাদের জন্য, আমার বাচ্চারা খুব পছন্দ করে এটা। তো মাংসগুলোকে আমি ছোটো ছোটো করে কিউব করে কেটেছিলাম। তো সব মশলা দিয়ে কিন্তু মেখেছিলাম আমি এখানে। পরে এখানে চালের গুঁড়োর মধ্যে কিন্তু আমি একটু লবণ দিয়ে মেখেছিলাম, আমি গুঁড়ো মরিচ দিই নাই। তো আমার অনেকগুলো মুরগির ডানা ছিল, তো ভাবলাম ডানাগুলো দিয়ে আমি নাস্তা বানিয়ে ফেলি। তো এইভাবে কিন্তু আমি চিকেন ফ্রাই বানিয়ে খাই, আমার কাছে খুবই ভালো লাগে। আর সবগুলো চিকেন কিন্তু আমি এভাবে ফ্রাই করে নিবো এভাবে। তো গতকালও কিন্তু বানিয়েছিলাম, তো ওইটা আর আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। অর্ধেকটা ভেজেছি এখানে আমি, অর্ধেকটা বাকি আছে, অর্ধেকটা চুলায় দিয়েছি। আর এইভাবে কিন্তু খুবই মচমচে, খুবই ভালো লাগে। আর এই যে সজনে পাতাগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি, তো কোনো রকম নিয়েছি আর কি, তো ভালো মতো কিন্তু বাছাই হয় নাই। তো মা ছেলে মিলে নিয়েছি এগুলা। পরে এগুলোকে ভালো মতো আর বেছে নিব, অনেক ভিতর ডাল আছে। তো বেছে নেওয়ার পরে কিন্তু আজকে আমি একটা বড়া শেয়ার করবো আপনাদের সাথে। তো আমি কীভাবে বড়া বানাই আপনার সাথে শেয়ার করব। তো এই যে আমি সজনে পাতাগুলো কিন্তু একটু কুচি কুচি করে কেটে নিয়েছি, কারণ আস্তা থাকলে কিন্তু ভালো লাগে না। তো কুচি কুচি করে কেটে নিলে ভালো লাগে আর কি। তো এইসব পাতা কিন্তু কাটা অনেক কষ্টকর, অনেক কষ্ট করে কেটেছিলাম, যতটুকু পারি ততটুকু কেটে নিয়েছি। এখানে কিন্তু আমি সব কিছু মশলা টশলা দিয়ে দিব, পেঁয়াজ দিয়ে দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম, সাথে একটু জিরা, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিলাম, সুন্দর একটা ফ্লেভার আসে খাওয়ার সময়। তো পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আর এই যে বেসন দিয়ে দিচ্ছি আমি 3 চামচের মতো। তারপরে একটু চালের গুঁড়াও দিয়ে দিব যাতে মচমচা হয় সেজন্য। চালের গুঁড়া কিন্তু আমি দিয়ে দিচ্ছি 2 চামচের মতো। এইভাবে সব কিছু আমি দিয়ে দিব এখানে, দিয়ে এটাকে ভালো মতো মেখে নেব। আর এখানে তো অনেকগুলো দেখাচ্ছে, মাখতে কিন্তু অনেক কষ্ট হচ্ছিলো, লাগছে অনেকগুলো, কিন্তু মাখার পর কিন্তু একটুখানি হয়ে যাবে। আর এই যে আমি যে কী কাজ করবো দেখেন, আমার সাথে আমার মেয়েটাও কাজ করার জন্য বসে আছে, মানে ও চাচ্ছে আমার মতো এভাবে হাত দিয়ে মাখার জন্য, কিন্তু আমি তো দিচ্ছি না ওকে। তো অনেক চেষ্টা করছিল, তো ওকে দেই নাই। তো এগুলো কিন্তু মাখার পর একটুখানি হয়ে যায়, লাগে যে অনেকগুলো। আর এই যে দেখেন কতটুকু হয়েছে, এখানে কিন্তু বেশি বড় হবে না, বেশি হলে 6, 7, 8টার মতো হবে। তো এই যে মেখে নিয়েছি, দেখছেন কতটা সুন্দর লাগছিল এখানে। তারপর কিন্তু এগুলাকে বড়া সাইজ করে নেব, বড়ার মতো সাইজ দিয়ে দিয়ে আমি এগুলাকে অল্প তেলে ভেজে নেব। তো বেশি তেল দিব না কিন্তু আমি, অল্প তেল সবগুলোকে আমি ভেজে নেব। এভাবে সবগুলো কিন্তু আমি চুলায় দিয়ে দিব, সবগুলো একসাথে ভেজে নেব আমি। আর এই বড়াটা খেতে কিন্তু খুবই সুস্বাদু, খুবই ভালো লাগে আমার কাছে। মাঝে মধ্যে তো আমি এভাবে ভেজে নেই। আরেকভাবে আপনাদের সাথে শেয়ার করবো, অনেকগুলো পাতা ছিল তো ভাবলাম একটু একটু করে শেয়ার করি আপনাদের সাথে।
আরেকটা বানাবো ভর্তা, এটাও আপনাদের সাথে শেয়ার করবো, যদি দেখতে চান নেক্সট ভিডিওতে সবাই চলে আসবেন দেখার জন্য। তো এই যে সবগুলো বড়া কিন্তু আমার এইখানে হয়েছে এইটুকুই। আর দেখতে কতটা লোভনীয় লাগছে, তাই না? খুবই মজা লাগে, খুবই মচমচা হয় একটু চালের গুঁড়ি দিলে। তো এদিকে তো চুলার আঁচটা একদম আমি কমিয়ে দিয়েছি, যাতে আস্তে আস্তে ভালো মতো ভাজা হয়ে যায়। চুলার আঁচটা একদম হালকা থাকবে। তো আস্তে আস্তে সবগুলো ভেজে নিব আমি। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। আর যারা কখনো এভাবে খান নাই তো একবার ট্রাই করে খাবেন, আসলে খেতে অনেকটাই মজা লাগে। তো আমি কিন্তু যে উল্টা পাল্টে নিচ্ছিলাম, আমার এক পাশ তো ভাজা হয়ে গেছে, অন্য পাশটাও ভেজে নিচ্ছিলাম আমি। তো একটা একটা করে সবগুলো আমি আবার উল্টে নেব। তো আমি কিন্তু অল্প অল্প তেল দিয়ে ভেজেছিলাম, বেশি তেল লাগে না, অল্প তেলে হয়ে যায়। আর এটা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে অনেকটাই ভালো লাগে। আর এই যে দেখেন যে এইটুকু হয়েছে, কিন্তু দেখতে মনে হচ্ছিল না অনেকগুলো হবে, মাখার পর কিন্তু একটুখানি হয়ে যায়। তো যারা মানুষ বেশি বেশি করে নেবেন, তো আমরা তো মানুষ কম, সেজন্য আমি অল্প করে নিয়েছিলাম। তো এই গরম গরম ভাত দিয়ে খাবো, খুবই মজা লাগে আমার কাছে। এটা আপনি এমনিও খেতে পারেন, বেশি ভালো লাগে ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। তো আমি তো গরম গরম ভাত দিয়ে খাবো। তো একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে আমি কেমন হয়েছে দেখতে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।